আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি ইনশাল্লাহ। বন্ধুরা, আমাদের সহপাঠী, সহপাঠী বলতে আমার এক বন্ধুর আজ হলুদ সন্ধ্যা বা গায়ে হলুদ। সেই অনুষ্ঠানে আমরা সবাই মিলে নাচানাচি অনেক এনজয় করেছি। তাই আমাদের নাচ ড্যান্স দেখে আশেপাশের সবাই শিহরিত এবং অনেক মুগ্ধ হয়ে হাততালি দিয়ে সবাই এনজয় করেছে। তাই আমরাও খুব এনজয় এবং অনেক আনন্দের সাথে বন্ধুর বিয়ের উপলব্ধি উপভোগ করলাম। বরের আত্মীয় স্বজন লাল গালিচা দিয়ে ওনাকে স্টেজে আনতেছে, কারণ ওনাকে এখন হলুদ দিয়ে রাঙানো হবে। তাই হলুদের যেই সমস্ত মেহেদি জিনিসপত্রগুলো আছে সবাই একে একে সিরিয়ালে আনতেছে। হলুদ সন্ধ্যা বা গায়ে হলুদ যে সমস্ত মেহেদি বা ইত্যাদি ইত্যাদি সামগ্রী আছে সবাই সিরিয়ালে একে একে রাখতেছে। আমি দেখে শিহরিত, আশেপাশের বন্ধুবান্ধব সবাই দেখে দেখে মুগ্ধ এবং অনেক আনন্দ উৎসব, সবাই মুখরিত। সবার আগে বরকে আমি হলুদ দিয়ে রাঙিয়েছি এবং জামাইকে মিষ্টি মুখ করেছি, সাথে আমিও খেয়ে নিছি। আমি যখন একটু মিষ্টি খেয়ে নিছি তখন পাশে বসে থেকে আমার বন্ধু বান্ধবরা সবাই আমাদের দিকে তাকিয়ে আছে, কারণ ওনাদেরকে দেয়নি তো এই কারণে। আসলে বন্ধুরা, বন্ধু বান্ধবের ভিতরে এটাই সবচাইতে মজা। বরের মা বাবা বরকে হলুদ দেওয়ার পরে শুরু হয়েছে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারাই এই হলুদ সন্ধ্যায় ইনভাইট হয়েছেন বা আমন্ত্রণ পেয়েছেন, সিরিয়ালে একে একে সবাই বরকে হলুদ দিয়ে বা মেহেদি দিয়ে রাঙিয়ে একদম পুরোপুরি সাজিয়ে তুলছে। হলুদ বা মেহেদি শেষে বন্ধু বান্ধব যারা আছেন সবাই সিরিয়ালে একে একে সেলফি তোলা নিয়ে ব্যস্ত আছে। পরের দিন সকালবেলা বরকে শেরওয়ানি দিয়ে সাজিয়ে একদম পরিপূর্ণ পার্টি করে আমরা কনের বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম এবং কনের বাড়ির গেটের সামনে আমাদেরকে বা বরযাত্রী সবাইকে আটকিয়ে দিল। গেটের যে একটা সেলামি আছে সেই সেলামির জন্য বেয়াই বেআইন আত্মীয় স্বজন কনের পক্ষে যারা সবাই আছে সবাই আমাদের সামনে জড়ো হয়ে দাঁড়িয়ে আছে সেলামি দেওয়ার জন্য। কথা কাটাকাটির এক পর্যায়ে অবশেষে দুই পক্ষই আমরা সমঝোতায় আসলাম। তাই বরকে ফুলের মালা পরিয়ে ভিতরে প্রবেশ করার অনুমতি দিল। অমনিই জোরো হাওয়া শুরু হয়ে গেল গেটের সামনে। বরকে নিয়ে আমরা বন্ধু বান্ধব ছেলের পক্ষে যারা আছি সবাই একটুখানি হেঁটে বাড়ির ভিতরে প্রবেশ করলাম এবং বরকে নিয়ে স্টেজে বসালাম। এদিকে দেখি কনে পক্ষের খানা রেডি, অন্যদিকে কনের পক্ষের আত্মীয় স্বজন সবাই প্রস্তুত খানার জন্য। কিছু সংখ্যক মানুষ খাওয়া দাওয়ার জন্য অপেক্ষামান এবং কিছু সংখ্যক মানুষ খাওয়া দাওয়া চলছে। এদিকে কাজী সাহেব প্রস্তুত এবং বিয়ে শেষে আলহামদুলিল্লাহ আমরা সবাই মুনাজাতে অংশগ্রহণ করলাম এবং সুখ শান্তিতে ওদের জীবনটা ভরে উঠুক, আমিন। আলহামদুলিল্লাহ, বিয়ের কাজ সম্পূর্ণ হওয়ার পর আত্মীয় স্বজন বরপক্ষের যারা এসেছে সবাইকে খানা দানা দিছে এবং খানা দানা চলছে। খুব মজাদার সুস্বাদু খাওয়ান হয়েছে কনের বাড়িতে আলহামদুলিল্লাহ। এইদিকে খানা দানা চলছে, বর পক্ষের আত্মীয় স্বজন যারা এসেছে সবাই এই অনুষ্ঠানে আমন্ত্রিত, সবাই খানা দানা সেরে নিচ্ছে বা চলছে। অন্যদিকে বরের শালা শালি বা আমাদের বেয়াই বেয়াইনরা বরকে আটকিয়ে দিছে, হাত ধোবে, ধোয়াবে এবং সালামি নেবে। এক পর্যায়ে কথা কাটাকাটি সমঝোতায় দুই পক্ষই আসলো এবং বরকে খাওয়ান দিল। তাই বরের খাওয়ানগুলা ওর বন্ধুরা খুবই তাড়াতাড়ি খেয়ে নিচ্ছে। খাওয়া দাওয়া শেষে আমরা কনের বাড়ির পিছনের অংশে কিছু সময় উপভোগ করলাম এবং ঠান্ডা হাওয়া খেলাম। বর ও কনেকে একসাথে বসিয়ে একটু সময় পার এবং কনের ভাই কান্নাজনিত কণ্ঠে বোনকে বিদায় দিয়ে গাড়িতে তুলে দিল। খুবই হৃদয় বিদারক। নতুন বউকে বরের বাড়িতে আনার পর সেলফি তোলার হিড়িক লেগে গেল। এদিকে আমরা বন্ধু বান্ধব যে কজন আছি সবাই মিলে বাসর ঘরটাকে মনের মতন এবং পরিপূর্ণ পার্টিভাবে সাজিয়েছি। বাসর ঘরটা কেমন হয়েছে আপনাদের মতামত অবশ্যই জানাবেন বন্ধুরা। পরের দিন সকালবেলা বরের বাড়িতে খানা দানার পাকের আয়োজন চলছে খুব ধুমধামে, আনন্দ উৎসব মুখরিত সবাই নতুন বউকে পেয়ে। এইদিকে বাবুর্চি সাবরা ফাঁক টাক নিয়ে ব্যস্ত, অন্যদিকে বরের বাবা সালাত নিয়ে ব্যস্ত। গাছের তলায় বসে বসে সালাতের আয়োজন করতেছে, কারণ কনের পক্ষের থেকে আত্মীয় স্বজন মেহমান আসবে এবং বরের পক্ষ থেকে অনেক মেহমান এখানে ইনভাইট হয়েছে, তাই একটু আনন্দিত বরের বাবা। অন্যদিকে বরের কিছু বন্ধু আছে, তারা উপহার নিয়ে হাজির। সেই বন্ধুগুলা পাশে দাঁড়িয়ে হুসকি মারছে। এইদিকে খানাদানার আয়োজন, খানাদানা চলছে বর কনের পক্ষে, দুই পক্ষেরই খানাদানা চলছে এবং বর সাহেব সবার খানা দানা কিভাবে চলছে, কি পরিস্থিতি সেগুলা পরিদর্শন করতেছে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন অবশ্যই। আজকের মতো আমি বিদায় নিচ্ছি। মোহাম্মদ হান্নান হাওলাদার। দেশ ও জাতিকে ভালোবাসবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।